কেটে ফেলা হচ্ছে প্রত্যেকটা কাঁঠাল গাছ। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. প্রত্যেক দিন দুপুর একটায় Green Friends ইউটিউব চ্যানেলে নতুনত্ব ভিডিও আসে, আপনারা সকলেই জানেন। আজ আমরা একটা এমন একটা কাহিনী আপনাদের শোনাবো যেটা শুনলে আপনাদের সকলেরই খারাপ লাগবে। তার কারণ আমরা প্রত্যেককেই লাভজনকভাবে চাষে করার জন্য উদ্গ্রীব হয়ে পড়ি বা একটা লাভ দেখতে চাই চাষে, কিন্তু সেই চাষে যদি ক্ষতি হয়ে যায় তাহলে আমাদের কিন্তু ভীষণভাবে একটা কষ্ট দেয় কৃষকদের। এই যে এক একটা গাছ, কাঁঠাল গাছ নিয়ে আমরা দু বছর ধরে প্রচার করে আসছি যে আপনারা এই গাছটা বসান এবং বসানোর পরে সেই গাছে প্রচুর ফল হবে এবং আপনারা বাজারে বিক্রি করলে প্রচুর মুনাফা পাবেন। কিন্তু সেই দিন একজন কৃষক, আমরা আছি যেখানে চাকদা বল্লভপুরে, যেখানে এক বছর দু বছর তিনি নষ্ট করেছেন প্রত্যেকটা কাঁঠাল গাছ চাষ করে। এখানে দেখতে পাচ্ছেন একটা দুটো শুধু নয়, তার এই জমিটাতে প্রচুর কাঁঠাল গাছ বসানো আছে আর প্রত্যেকটা কাঁঠাল গাছ হয়ে গেছে এদের বয়স দুই থেকে আড়াই বছর, একটি গাছে ফলন আসেনি। আর যদিও বা একটা দুটো গাছে ফলন এসেছে, সেগুলো কিন্তু হয় টেরা বেঁকা বা খুব কম দুটো একটা ফলন এসেছে, যে ফলন বাজারে নিয়ে যাওয়া তো দূরের কথা, নিজেরাই খাওয়ার যোগ্যের নয়। তাহলে বুঝতে পারছেন যে কত লস তিনি করেছেন। যাতে এই লস না হয়, সঠিক জাত নির্বাচন, এগুলোই কিন্তু আমরা প্রত্যেক দিন ভিডিওতে বলে থাকি। তো এই যে কাঁঠাল গাছগুলো কি করা হবে এবং কোন জাত বসানো হবে, এই নিয়েই আপনাদের সঙ্গে হারাধন বাবুকে নিয়ে আমরা সব কিছু জানবো, বুঝবো।
এই এক বিঘে পাঁচ কাঠা জমির কাঁঠাল চারা লাগিয়েছি, আজকে দু বছর হয়ে গেল, একটা কাঁঠাল হয়নি। সিজনে একটা দুটো কাঁঠাল হয়েছিল, তাও বেকাতেরা, আর আনসিজনে একটা ফলন হয়নি। এই জন্য আমি গাছ কেটে দিচ্ছি। গাছ রেখে লাভ কি, আমি গাছ এখন কেটে দেবো। দেড় বছরে পুরো কাঁঠাল ফলন হবে, সিজনে আনসিজনে দুবার ফলন হবে, কিন্তু এখন দু বছরের উপরে হয়ে গেল, একটা ফলন হয়নি। এই জন্য গাছ আমি কেটে ফেলে দিচ্ছি।
মানে কিছু কিছু ফলন কি ধরেছিল নাকি?
ও সিজনে একটা দুটো হয়েছিল, তাও বেকাতেরা, এবার আনসিজনে তো একটাও কাঁঠাল হয়নি।
হ্যাঁ, আচ্ছা, মানে অ্যাকচুয়ালি এটা অফ সিজনে হওয়ার কথা, সেটা তো হয়নি, সিজনেও একটা দুটো
হ্যাঁ হ্যাঁ না ছিল, তাও বেকাতেরা। আমার যদি আনসিজনে ফলন না হয় তাহলে আমি তো বাগান করে লাভবান হব না, এই জন্য আমি এই কাঁঠাল গাছ কেটে দিচ্ছি।
হুম, এখন তো আপনি কেটে দিলেন পুরো কাঁঠাল গাছ, এরপরে কি করবেন বলে চিন্তা করেছেন?
এখন কাঁঠাল গাছ, এই গাছ কাঁঠাল গাছ কেটে দিয়ে আরামবাগের রামকৃষ্ণ নার্সারি ওনার শ্রীকান্ত দার কাছ থেকে চারা নিয়ে আমি নতুন করে আবার চারা লাগাবো। ওনার বাগান দেখেছি এবং ওনার ফলন দেখেছি, আমি সন্তুষ্ট হয়েছি, তার জন্য আবার ওই ওনার কাছ থেকে কাঁঠাল গাছ লাগিয়ে লাগাবো আমি।
শ্রীকান্ত দাও একটা নার্সারির মালিক, শ্রীকান্ত দা কি আপনাকে সম্পূর্ণভাবে বিশ্বাস বা এখানে এসে সে আপনাকে গাইড করবে বা দেখাবে বলেছে?
হ্যাঁ, উনি বলছে আপনি যে লাগান, পুরো দায়িত্ব আমার, আমি দেড় বছরে আপনার বাগানে কাঁঠাল হবে, সেই দায়িত্ব পুরো দায়িত্বটা গাইড আমি নেব। স্যাটিসফাইড। আমি বাগান দেখেছি, চারা দেখেছি, বিভিন্ন বাগান দেখেছি, পুরো কাঁঠাল কাঁঠাল ধরে রয়েছে, এই জন্যে আমি সন্তুষ্ট হয়ে ওনার কাছ থেকে আমি চারা নিয়ে এনেছি।
আচ্ছা আচ্ছা, উনি আপনাকে নানা রকম ভাবে গাইড করে দেবে এটাও বলেছেন তো উনি?
হ্যাঁ, উনি বললো চারা সারা চারা হওয়া ফলন হওয়া অবধি ওনার দায়িত্ব ওনার, উনি যেভাবে ফর্মুলা দেবে সেই ফর্মুলায় আমার চাষ করতে হবে। একটা গাছ কেটেছি, আমি পুরো বাগান সব গাছ কেটে ফেলে দেবো। কেটে দিয়ে শ্রীকান্তদার গাছ থেকে চারা নিয়ে এসেছি, ওনার চারা পুরো বাগানটা আবার নতুন করে আমি লাগাবো। আমি পুরো সব গাছ কাটে কেটে ফেলে দেবো।
দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা গাছ কিন্তু কেটে ফেলা হচ্ছে।
আজকে কাঁঠাল গাছ কেটেছি, কেটে আবার শ্রীকান্তদা এসছে, উনি আবার ওনার কাছ থেকে চারা এনে নতুন চারা আবার লাগাচ্ছি।
নমস্কার, আমি শ্রীকান্ত শ্রীকান্ত দে, কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র থেকে কথা বলছি। আজকে এসেছি চাকদার দাদার বাগান। আজকে বিভিন্ন বাগান কেটে ফেলতে হচ্ছে শুধুমাত্র ফলনের কারণে। আপনারা যারা কাঁঠাল চাষ করে স্বাবলম্বী হতে চান অবশ্যই আসুন আমাদের কাছে। কীভাবে গাছটা লাগাবেন তার প্রাথমিক কিছু ধারণা দিয়ে দিচ্ছি। যেহেতু প্রচুর বর্ষা, আমরা গাছ গর্তের মাপটা এই সময় করছি এক ফুট বাই এক ফুট বাই এক ফুট। এর সাথে আমরা কিছু জৈব সার দিচ্ছি। দাদা, জৈব সারটা কোথায় রাখলেন? আমরা গোবর সার দিচ্ছি। এক্ষেত্রে কোনো রকম পোলট্রি লিটার আমরা ব্যবহার করছি না। আমাদের গর্ত গ্রীষ্মের সময় হলে একটু দেড় ফুট বাই দেড় ফুট বাই দেড় ফুট খোলা হয়, কারণ গাছ যাতে শেকড়টা খুব বেশি পরিমাণ চারিয়ে যেতে পারে। কিন্তু বর্ষার সময় কি হয়, অটোমেটিক মাটিতে রস আছে, শেকড় গাছ চারিয়ে দেবে। তাহলে গাছটা কীভাবে লাগাচ্ছি আমরা একটু দেখিয়ে দিই। প্রথমে আমরা প্লাস্টিকটা খুলে ফেললাম গাছের, জাস্ট গর্তটা বুঝিয়ে বোঝানোর পর একটু খুলছি, দেখুন খুব ভালো করে সেপ গাছটা বসিয়ে দিচ্ছি। কতটা না, এই কলম জায়গাটা চাপা পড়ছে না, কোনোদিনই চাপা পড়বে না। মাটির থেকে যে বলটা আছে দু ইঞ্চি মাত্র জাস্ট চাপা দিচ্ছি। দেখুন খুব সাধারণভাবে দেখুন, জাস্ট দু ইঞ্চি, জাস্ট দু ইঞ্চি। আর এরপর আমরা সকাল বিকাল বৃষ্টি না হলে এক লিটার করে মাত্র জল দেবো। কাঁঠাল গাছ জল লাগে না, কিন্তু লাগে কতটা, স্বল্প পরিমাণ, মাত্র এক লিটার।
আপনাদের উদ্দেশ্যে বলি, গাছ কীভাবে লাগাবেন। গাছ লাগাবেন, গাছ একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হবে মিনিমাম বারো ফুট। আপনার বারো ফুটের বেশি লাগাতে পারেন, তেরো ফুট চোদ্দো ফুট, অসুবিধা নেই, কিন্তু মিনিমাম বারো ফুটটা রাখতে হবে। কেন? বারো ফুট লাগালে বিঘাতে একশো পিস গাছ বসে। যেহেতু নাম্বার অফ প্ল্যান্টটা বেশি থাকে, সেক্ষেত্রে দু বছরের পর থেকে আমরা খুব ভালো ফলন পেতে পারি। তাহলে গাছ লাগাবার মাপটা আমরা এই মুহূর্তে যেটা চালু রেখেছি বারো ফুট। এবার এই ঠকে যাওয়া মানুষটি অনেক আশা নিয়ে গেছেন আমাদের কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে। আমরা নিশ্চিত আমাদের চাষিরা যেভাবে লাভ করছেন ইনিও সেভাবে করবেন। সাফল্যের মূল পথ হচ্ছে উন্নত প্ল্যান্ট আর উন্নত পরামর্শ, দুটোই পাবেন। আমরা আছি কৃষকদের সাথে। আসুন আমাদের কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে বিভিন্ন বাগান আমাদের গোড়া আছে। আমাদের বাগান বলতে আমাদের নিজস্ব কোনো বাগান নেই, চাষিদের বাগান। নিজেদের চোখে আপনাদের দেখে যাওয়ার সুযোগ আছে। আর এর মধ্যে আমরা একটা কথা বলি, এই যে গাছটা দাদাজি কেটে ফেললেন কেন? এর মূল কারণ হচ্ছে আমরা বলেছি উন্নত প্ল্যান্ট। দাদার কি এই গাছে ফল আসতো না? দু বছরের বেশি গাছ। দাদা কেমন ফল এসেছিল সিজনে?
ও গাছে একটা দুটো সিজনে, হ্যাঁ, আনসিজনে আসেনি।
বাঁকাটেরা। তাহলে কি আনসিজনে আসেনি। কৃষককে লাভ করতে গেলে কৃষকের হচ্ছে ফলনটাই মূল। আর আমাদের গাছে উনি নিশ্চিন্ত থাকতে পারেন, আমরা সেভাবেই প্ল্যানটা বানাই, কৃষকদেরকে সেভাবেই কৃষকদের হাতে তুলে দিই। আমরা আশা করছি দেড় বছর ওনার ফলন স্টার্ট হয়ে যাবে। আমরা কৃষক বন্ধুদেরকে বলবো, দাদা আপনার জায়গাটা তো আগেই বলে দিয়েছেন, আসুন বাগানগুলো ভিজিট করুন, দেড় বছর কি ফলন হচ্ছে নিজেদের চোখে আপনারা দেখে যান, আপনারা নিশ্চিন্ত হবেন এবং বিকল্প চাষে আগ্রহ দেখাবেন। বারো বিঘাতে একশো পিস গাছ বসবে, যদি তেত্রিশ শতক বিঘা হয়, মানে কাঠায় পাঁচ পিস, তাহলে পঁচিশ কাঠা জায়গাতে এনার একশো পঁচিশ পিস গাছ লাগানো যাবে। আর ফলনের যদি আমরা কথা বলি, আমাদের গাছের বয়স যখন তিন বছর হয়, আমরা পার প্ল্যান্ট তিরিশ কেজি ফলনের গ্যারান্টি নিয়ে থাকি। তিরিশ কেজি মানে তিরিশটা ফল, কিন্তু বাস্তব ক্ষেত্রে তিরিশটা না, অপুরন্ত ফল উনি পেতে পারেন যদি উনি সঠিক পরিচর্যা করেন এবং আমাদের গাইডলাইনটা মেনে চলেন। কিছু জানার থাকে আমরা স্ক্রিনে নম্বরটা আপনাদেরকে দিয়ে দেওয়ার অনুরোধ করব, আপনারা ডাইরেক্ট কথা বলে জেনে নেবেন। সঠিক পরিচর্যা বলতে কৃষকের ডিউটি হচ্ছে প্ল্যানটা বাঁচিয়ে রাখা, প্ল্যানটা বড় করা। কৃষকের ডিউটি হচ্ছে প্ল্যানটা বাঁচিয়ে রাখা, প্ল্যানটা বড় করা। যিনি বলেছিলেন কৃষকের দায়িত্ব ছিল চারাটা কেনার আগে সেই মানুষটা পশ্চিমবঙ্গের বুকে কতগুলো কৃষককে সাফল্য দিয়েছে, কতগুলো বাগান তৈরি করে দিয়েছে, সেটা কৃষকের দায়িত্ব ছিল। মানুষ রামকৃষ্ণের সাথে আসুন, যেহেতু আমাদের কাতারে কাতারে বাগান আমরা কৃষকদের করে দিয়েছি, সেক্ষেত্রে আমাদের বলতে দ্বিধা নেই যে উনি সাফল্য পাবেন। যে দশটা বাগান তৈরি করে দিয়েছেন, মুখের কথায় কথা না।
না দেখিনি, না দেখিনি।
আসুন কৃষকদের বাগানগুলো সরজমিনে দেখুন, তবে বুঝতে পারবেন। জায়গা যদি উঁচু হয়, প্ল্যান্ট যদি সঠিক হয়, পরিচর্যা যদি ঠিকঠাক করা যায়, একশো পার্সেন্ট নিশ্চিত সাফল্য উনি পাবেন। চাষ তো, চাষের ক্ষেত্রে কি হয়, আমাদের প্রকৃতি নির্ভর হতে হয়। প্রকৃতিটা আমাদের হাতের বাইরে, যেটা কৃষকদের হচ্ছে সেই কথাটুকুই আমরা বলতে পারি।
একটু বোঝার ভুল হচ্ছে, ওনাকে আশ্বস্ত করেছিলেন, কিন্তু আমাদের যে রামকৃষ্ণ নার্সারি, এটা কিন্তু নার্সারি বলে আপনি ভুল করবেন, এটা হচ্ছে কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র, যেখানে আমরা কাঁঠাল গাছটা নেই চিন্তাভাবনা করি। যদি কোনো কৃষকের ফলন কমে যায় বা ফলন যদি একটু কোনো কারণে কম হয়ে যায়, আমি নিজে সে সমস্ত বাগান ভিজিট করে তাদের ফলনটা আনিয়ে দিই। কী কী প্রবলেম হচ্ছে কৃষকের সেগুলো দেখে তাকে সঠিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আমাদের অফুরন্ত কৃষক আমাদের সাথে জুড়ে আছে, প্রত্যেকটা কৃষকই সমানভাবে ফলন হচ্ছে, যে কোনো মানুষ এসে দেখে যাওয়ার সুযোগ থাকছে। নার্সারিতে আসতে চান, আমি সহজ পথটা বলে দিই। হাওড়া বা বর্ধমান থেকে প্রথমে আপনারা আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজ, এখানেই আমাদের ফার্ম।
বহুবার শ্রীকান্তদার সঙ্গে মুখোমুখি হয়েছি, কথা হয়েছে এবং এটা সত্যি তাই যে Green Friends চ্যানেলে দেখানো হচ্ছে, তার মানে আপনারা কতটা বিশ্বাস করেন এবং প্রচুর মানুষ যোগাযোগ করেছেন, প্রচুর জায়গায় ফার্ম তৈরি হচ্ছে। আমি নিজে গেছি বহু জায়গায় এবং ফলন হয়ে আছে সেই সব সব কিছু কিন্তু দেখানো হয়েছে। আর আজকে যে কৃষক ঠকলো, যাতে না ঠকে সেই ব্যবস্থা করে এখানে গাছ বসানো হচ্ছে। একটা গাছ নয়, গাছ ভর্তি, সার ভর্তি, এই সব গাছ কেটে ফেলা হবে। শ্রীকান্তদাকে জানাবো। শ্রীকান্তদা, মোটামুটি এখন কত ফার্মার আপনার সঙ্গে যুক্ত আছে?
দেখুন, এটা হিসাব করার মতো নয় এই মুহূর্তে,
আচ্ছা, এখন ছাড়িয়ে গেছে বারোশো তেরোশো সব ছাড়িয়ে গেছে, তাই তো?
ছাড়িয়ে গেছে। না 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 না, এইসব ছাড়িয়ে গেছে।
ওসব ছাড়িয়ে গেছে, হ্যাঁ।
দেখুন, পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ থেকে কাঁঠাল চাষ যদি করতে হয় কাউকে কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে আসতে হবে, না হলে এই মানুষটির মতো হতে পারে, ঠকতে হতে পারে।
হুম, ঠকতে হবে, হতে পারে। যোগাযোগ মাধ্যমটা যদি ফোন নম্বরটা বলেন।
দেখুন, আমি আমাদের অফিস নাম্বারটা বলে দিই, eight zero one six nine seven nine six zero three. Call time হচ্ছে সকাল দশটা টু পাঁচটা।
এবং এই অফিসে আমি নিজেও কিন্তু ভিজিট করেছি, তাই তো?
হ্যাঁ, আপনি করেছেন।
তাহলে আপনাদের ভরসা গ্রিন ফ্রেন্ডসও দেবে আপনাদের, অসুবিধা নেই। যে কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানেই শেষ করলাম আজকের ভিডিও।